মানুষ কিভাবে সিদ্ধান্ত নেবে এবং কোন সিদ্ধান্ত তার জন্য কল্যাণকর হবে এ ব্যাপারে ইসলামের সুন্দর দিক নির্দেশনা রয়েছে, যেন মানুষ সঠিক সিদ্ধান্ত নিতে পারে এবং আল্লাহর পক্ষ থেকে সাহায্য লাভে ধন্য হয়। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইস্তেখারা নামাজ শিক্ষা দিয়েছেন। তাই ইস্তেখারা বিষয়টি কি এবং ইস্তেখারা নামাজ পড়ার পদ্ধতি কি জেনে রাখা উচিত। প্রখ্যাত হাদিস বিশারদ ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি বলেন, ইস্তেখারা করা মানে কোনো বিষয় বাছাই ও নির্বাচন করার ক্ষেত্রে আল্লাহর সাহায্য চাওয়া। উদ্দেশ্য হচ্ছে যে দুটি বিষয়ের মধ্যে একটি বিষয় বাছাই করে নিতে হবে, সে যেন উত্তমটি বাছাই করে নিতে পারে সে প্রার্থনা করা। ইবনে আবু জামরা রহমতুল্লাহ আলাইহি আরো বলেন, ইস্তেখারার উদ্দেশ্য হচ্ছে একসঙ্গে দুনিয়া ও আখিরাতের কল্যাণ লাভ করা। এটি পেতে হলে মহান আল্লাহ তাআলার দরজায় কড়া নাড়ানো প্রয়োজন। আল্লাহর প্রতি সম্মান প্রদর্শন, তার কাছে ধর্ণা দেওয়ার ক্ষেত্রে নামাজের চেয়ে কার্যকর ও সফল আর কিছু নেই। মৌলিক উদ্দেশ্য হচ্ছে আল্লাহকে বলা, আপনি আমার জন্য সে কাজকে সহজ করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামকে অত্যন্ত গুরুত্বের সাথে ইস্তেখারার আমল শিক্ষা দিয়েছেন। সাহাবী হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কোরআনের সূরা যেভাবে শেখাতেন, সকল বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সেভাবে ইস্তেখারা করতে শিখিয়েছেন। অর্থাৎ কোরআনের আয়াত যেভাবে মুখস্থ করিয়েছেন সেভাবে ইস্তেখারার আমল শিক্ষা দিয়েছেন এবং ইস্তেখারার দোয়া মুখস্থ করিয়েছেন। ইস্তেখারার নামাজের নিয়ম, দুই রাকাত নামাজ পড়বে, তারপর নামাজ শেষে আল্লাহ তাআলার প্রশংসা করবে, অর্থাৎ আল্লাহ তাআলার হামদ পড়বে, তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়বে, তারপর ইস্তেখারার দোয়াটি পাঠ করবে। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা বিইলমিকা ওয়া আস্তাকদিরুকা বিকুদরাতিকা ওয়া আসআলুকা মিন ফাদলিকাল আযীম ফাইন্নাকা তাকদিরু ওয়া লা আকদিরু ওয়া তা'লামু ওয়া লা আ'লামু ওয়া আনতা আল্লামুল গুয়ুব। আল্লাহুম্মা ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা খায়রুন লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি ফাকদিরহু লি ওয়া ইয়াসসিরহু লি সুম্মা বারিক লি ফিহি ওয়া ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা শাররুন লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি ফাসরিফহু আন্নি ওয়াসরিফনি আনহু ওয়াকদির লিয়াল খায়রা হাইসু কানা সুম্মা রাদিনি বিহি। দোয়াটির অর্থ, হে আল্লাহ, আমি আপনার জ্ঞানের সাহায্যে আপনার কাছে কল্যাণ প্রার্থনা করছি। আমি আপনার শক্তির সাহায্যে শক্তি ও আপনার অনুগ্রহ প্রার্থনা করছি, কেননা আপনি ক্ষমতাবান, আমি ক্ষমতা রাখি না। আপনি জ্ঞান রাখেন, আমার জ্ঞান নেই, এবং আপনি অদৃশ্য বিষয়ে সম্পূর্ণ পরিজ্ঞাত। হে আল্লাহ, আপনার জ্ঞানে আমার এই কাজ আমার বর্তমান ও ভবিষ্যৎ জীবনের জন্য কল্যাণকর হলে আপনি তা আমার জন্য নির্ধারণ করে দিন, সেটা আমার জন্য সহজ করে দিন এবং তাতে বরকত দিন। হে আল্লাহ, আর যদি আপনার জ্ঞানে আমার এই কাজ আমার দিনদারি, জীবন জীবিকা ও কর্মের পরিণামে অকল্যাণ হয়, তবে আপনি আমাকে তা থেকে ফিরিয়ে দিন এবং সেটাকেও আমার থেকে ফিরিয়ে রাখুন, আমার জন্য সর্বক্ষেত্রে কল্যাণ নির্ধারণ করে রাখুন এবং আমাকে সেটার প্রতি সন্তুষ্ট করে দিন। হাফেজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, এ দোয়ার যেখানে হাদাল আমরা শব্দটি আসবে সেখানে যে কাজটির বিষয়ে সিদ্ধান্ত নিতে চাওয়া হচ্ছে সেটি মনে মনে তা উল্লেখ করা, পুনরায় সে বিষয়টি ভেবে নেওয়া, দোয়া শেষ করে কারো সঙ্গে কথা না বলে কিবলামুখী হয়ে ঘুমিয়ে পড়া, ঘুম থেকে জাগ্রত হওয়ার পর মন যেদিকে তথা যে বিষয়ে সায় দিবে বা যেদিকে আগ্রহী হয়ে উঠবে সেটি ফলাফল মনে করা এবং সে অনুযায়ী সিদ্ধান্ত নিয়ে নেওয়া। আল্লামা ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন, যে বান্দা নিজের বিষয়াদিতে ইস্তেখারা করে সে কখনো ব্যর্থ হয় না, আর যে নিজের কাজকর্মের শুরুতে পরামর্শ করে সে কখনো অনুতাপ হবে না যে কেন এই কাজটি করে ফেললাম কিংবা কেন এই কাজটি করলাম না, কেননা সে যা করেছে পরামর্শ করেই করেছে, কিংবা সে যা করেনি তা পরামর্শ ক্রমে করেনি, এর জন্য সে কখনো অনুতাপে ভুগবে না। মোট কথা, যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে গিয়ে আল্লাহর সাহায্য পেতে এবং কল্যাণকর কাজ নির্বাচন করতে ইস্তেখারা নামাজ পড়তে হয়। আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিটি ভালো কাজ ইস্তেখারা বা পরামর্শের মাধ্যমে সিদ্ধান্ত নিয়ে করার তৌফিক দান করুন। সবাইকে সঠিক বুঝ দান করুন। আমিন।